হ্যালো বন্ধুরা, Pathiria Health solutions চ্যানেলে সবাইকে স্বাগত। আমি আজকে আলোচনা করব Polybion Active সিরাপটি নিয়ে। এই Polybion Active সিরাপটির ব্যবহার এবং এটি ব্যবহার করার নিয়ম এবং এটি ব্যবহার করলে আমাদের মধ্যে যে ক্রিয়া প্রতিক্রিয়াগুলি হবে সেগুলি সম্পর্কে আজকে আলোচনা করব। তো বন্ধুরা, প্রথমে জেনে নেব Polybion Active সিরাপটি সম্পর্কে। Polybion Active সিরাপটি 300 ml এর হয়। এটির দাম পড়ে 268 টাকা। তো বন্ধুরা, এই Polybion Active সিরাপটি কী কাজে ব্যবহার করা হয় এবং এটি ব্যবহার করার নিয়ম এবং এটি ব্যবহার করার পর যে ক্রিয়া প্রতিক্রিয়াগুলি হবে সেগুলি সম্পর্কে আজকে আলোচনা করব। তো বন্ধুরা, সবার আগে বলি, আমার এই চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তী ভিডিওগুলি আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, এবার জেনে নেব Polybion Active সিরাপের ব্যবহার এবং এটি ব্যবহার করার নিয়ম এবং এটি ব্যবহার করার পর যে ক্রিয়া প্রতিক্রিয়াগুলি হবে সেগুলি সম্পর্কে। তো বন্ধুরা, Polybion Active সিরাপটি ডক্টররা কখন প্রেসক্রাইব করে এবং কেন প্রেসক্রাইব করে সেটি আমরা জেনে নেব। Polybion Active সিরাপটি কারা খেতে পারবে বা এটি কেন খাবে সেটাই হচ্ছে আজকের আলোচনার মূল বিষয়। তো বন্ধুরা, এই সিরাপটি সুগার ফ্রি হয়। তো সুগার ফ্রি হওয়াতে যারা সুগার পেশেন্ট তারা এই সিরাপটি খেতে পারবেন, আর নর্মাল যারা তারাও খেতে পারবে। তো Polybion Active সিরাপটি কেন ব্যবহার করা হয়? Polybion Active সিরাপটি ব্যবহার করা হয় খিদে বাড়ানোর জন্য। যাদের মধ্যে এমন হয় খাবার খাওয়ার যে খিদে বা পেট খাবার খাওয়ার যে ইচ্ছে প্রবণতাটা থাকে না, তো সেই সমস্ত পেশেন্টদের ডক্টররা দিয়ে থাকে যে খিদে বাড়ানোর জন্য এবং মুখের রুচি বাড়ানোর জন্য। মুখের রুচি অনেকের মধ্যে এরকম কাজ করে যে মুখে খাবার খাওয়ার যে রুচি বা স্বাদ সেটা থাকে না, তো সেটার জন্য এই সিরাপ ব্যবহার করা হয়। মুখের রুচি এবং স্বাদ বাড়ায় এবং শরীরের ক্লান্তি, এই সিরাপ খাওয়ার ফলে এর মধ্যে আছে এনার্জি রিলিজ, যেটা শরীরের ক্লান্তি বা শরীর দুর্বল থাকলে শরীর থেকে দুর্বলতা কাটায় বা শরীরের মধ্যে একটা এনার্জি লেভেল কাজ করে এবং দুর্বলতা দূর করে। তো বন্ধুরা, এর সাথে যেটা আছে লাইসিন, এটাতে খাওয়ার ফলে হজমের প্রবণতা বেড়ে যায় এবং একটা খিদে বেশি পায়। আর এর সঙ্গে সবথেকে এই সিরাপের একটা ভালো কাজ, এই সিরাপটা খেলে অনেকটা ঘুম হয়। ঘুম মানুষের শরীরে সবথেকে বড় ওষুধ। তো ঘুম হওয়ার ফলে সবারই যে কোনো খাবার ডাইজেস্ট হবে এবং খিদেও বাড়বে। তো বন্ধুরা, এই সিরাপটি ডক্টররা প্রেসক্রাইব করে মূলত খিদে বাড়ানোর জন্য, মুখে রুচি বা স্বাদ বাড়ানোর জন্য এবং শরীরের ক্লান্তি বা দুর্বলতা দূর করার জন্য এবং সঙ্গে সঙ্গে ঘুম বাড়ানো বা ঘুম আরও আগের থেকে বেশি হয় সেই জন্য। তো বন্ধুরা, এই Polybion Active সিরাপটি সম্পর্কে জানলাম। এবার জানবো Polybion Active সিরাপের ডোজ।
তো বন্ধুরা, Polybion Active সিরাপটি ব্যবহার করা হয় যে সমস্ত পেশেন্টদের, তাদেরকে যদি অ্যাডাল্ট হয় তাহলে দিনে 10 ml করে দুবার দেওয়া হয় এবং যদি বয়স কম হয় তাহলে তাদেরকে 5 ml করে দিনে দুবার। তো অবশ্যই এটি ডক্টর প্রেসক্রাইব করবে, ডক্টরের উপর নির্ধারণ করে আপনারা তারপর সেই ডোজটি সেরকমভাবে নেবেন। তো বন্ধুরা, Polybion Active সিরাপটি ব্যবহার বললাম এবং এটি খাওয়ার নিয়ম বললাম। তো বন্ধুরা, এই সিরাপটি খেলে আর কী সমস্যা হতে পারে এইবার আমরা জানবো। বন্ধুরা, Polybion Active সিরাপটি খেলে যে সমস্যাগুলির সম্মুখীন হতে পারেন সেটা হচ্ছে এটি খেলে স্টমাক পেন হতে পারে এবং স্টুল বা যেটা আমাদের ল্যাট্রিন হয় সেটা হয়তো কষে যেতে পারে বা শক্ত হতে পারে। আর যেটা হয় এটা খেলে ভমিটিং হতে পারে। তো এই জাতীয় যদি কোনো সমস্যা হয় বা অ্যালার্জি হতে পারে, যদি এগুলো হয় তো অবশ্যই ডক্টরের সাথে কনসাল্ট করবেন। তো বন্ধুরা, এই Polybion Active সিরাপটি ব্যবহার বললাম এবং Polybion Active সিরাপটি খাওয়ার নিয়ম এবং এটির যে ক্ষতিকারক প্রভাব সেগুলি নিয়ে আজকে আলোচনা করলাম। তো যদি আমার এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানাবেন। আর আমার এই চ্যানেলে আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।